আজকে সকালবেলা উঠে ভাবলাম বানিয়ে নেব স্মুদি, তার জন্য সব কিছু দিয়ে এই স্মুদিটা বানিয়েছিলাম। আর লাল হয়েছে কারণ এর মধ্যে একটু বিট দিয়েছিলাম। এই রেসিপিটা আমি পরের দিন যখন বানাবো তখন শেয়ার করব, কারণ খেতে কেমন হয়েছে সেটা তো আগে নিজেদের দেখতে হবে, তাই না? আর কিছুটা কলা যে দিয়েছিলাম সেগুলো কিছুটা ব্লেন্ড হয়নি, তার জন্য মাঝে মাঝে এটা পড়ছে। তবে মুখের মধ্যে কলা পড়লে খুব একটা প্রবলেম হয় না, খেতে বেশ ভালোই লাগে। আর আমাদের তিনজনের জন্য তাই গ্লাসের মধ্যে ঢেলে নিয়েছিলাম। আর উপরে একটুখানি দেখতে সুন্দর লাগার জন্য গার্নিশিংয়ের জন্য দিয়েছিলাম আমন্ড। তাহলে এটাই ছিল আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট।
শুভ দুপুর সকলকে। সকলকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে T3 poribar এর নতুন একটা ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আমি সকাল থেকে আজকে ভিডিওটা স্টার্ট করিনি, কারণ সকাল থেকে আমার শরীরটা প্রচণ্ড উইক লাগছিল। হয়তো রাতে ঘুম হয়নি বা হচ্ছে একটু ঠান্ডা লেগেছে, তার থেকে এরকম হয়ে যে একটা ঘুম না হওয়ার ফলে একটা উইকনেস চলে আসে বা ঠান্ডা লেগেছে, নিঃশ্বাস নিতে পারছিলাম না রাত্রিবেলা, তার জন্য শরীরটা একদম ভালো লাগছিল না। আর আমি তার জন্য আর আজকে ভিডিও বানাইনি সকাল থেকে। এখন ভাবলাম যে এখন পুজো করতে গিয়ে এসে তাই ভিডিওটা আপনাদের সাথে বানাই, একটু কথা বলি। আমার হয়তো ঠান্ডাটা লেগেছে কেন বলুন তো, আমার মনে হয় যে যখনই আমি রান্নাঘরে যাই একটা ঘাম হয় এই গরমের মধ্যে, আর আমি না সঙ্গে সঙ্গে গিয়ে গাটা ধুয়ে নিই, কারণ ওই গায়ে ঘাম এই জিনিসটা আমার নিজস্ব পার্সোনালি আমার খুব একটা পছন্দ হয় না। আমি জিনিসটাকে তাড়াতাড়ি ফ্রেশ হতে পারলে আমার ভালো হয়। এবার অনেকে বলে, মানে বাবুও বলে যে তুমি একটু বসো, ফ্যানের তলায় বসো, আগে গায়ে ঘামটা শুকিয়ে নাও তারপরে যাও, কিন্তু ওটাতেই হচ্ছে আমার যত প্রবলেম, ওটাই আমি পারি না। আর আজকে আবার সব জামা কাপড় তো আমার ভাঁজ হয়েই গেছে, আর পিছনে আজকে জামা কাপড়গুলো তুলে দিয়ে গেছে সীমাদি, আজকের এগুলো বিকেলের মধ্যে ভাঁজ হয়ে যাবে। আর আমার পুজোটাও আমি করে নিয়েছি। পুজো করতে বসে দু তিনবার করে আমি শুধু বেসিনে যাচ্ছি, মুখে জল দিচ্ছি, মুখ মুছছি, নিয়ে আবার আসছি। এই আবার ফ্রেশ হয়ে তাই আবার এসে আপনাদের সাথে কথা বলছি। তার মধ্যে আজকে সকালবেলা মানে কালকে রাতে পাখিরা মারপিট করছে। তার মধ্যে কি হয়েছে, কালকে রাত্রিবেলা দেখে শুয়েছিলাম যে গাছে মানে নিচের যে গাছটা আছে জবা ফুলের গাছ, সেই গাছে অনেক কুড়ি আছে। প্রতিদিনের মতো প্রায় 10-12টা ফুল ফুটবে ভেবেছিলাম আজকে, কিন্তু হয়েছেটা কি, হয়ে গেছে চুরি। বাড়িতে হয়ে গেছে চুরি। সেটা কি চুরি? সেটা হচ্ছে বাড়ি থেকে হয়েছে ফুল চুরি। কেউ একটা এসে মানে পাঁচিল টপকে, যেহেতু গেট দেওয়া থাকে বাইরে থেকে, তো পাঁচিল টপকে এসে কেউ ওই ফুল নিয়ে গেছে। তো আমাদের বাড়ি থেকে কিন্তু আজকে ফুল চুরি হয়ে গেছে। সেই তবে আমি ভাবছি যে মানে সে নিয়েছে বলে কিছু না, যেই নিক যাবে তো সেই এক জায়গায়, ভগবানের চরণেই যাবে, কিন্তু নিজের গাছ থেকে নিজে ফুল দিলে জিনিসটা দিয়ে পুজো করলে খুব ভালো লাগে। আর ওদিকে আমি এই যে পুজো করে নিয়েছি, দেখাচ্ছি আপনাদের। ও যদি খাই বাড়িতে এসে, মানে বাড়িতে এসে যখন ও খাবে তখন ওকে একটু আমি ঝোল করে দেবো। তবে বাবুও খুব একটা ঝোল পছন্দ করে না, ওই আমাকে বলবে যে তুমি আমাকে ভাজাই করে দাও, ভাজাই দাও, আমি ভাজা দিয়েই খাবো। তাহলে আজকে আর সেভাবে কিছু আমি রান্না করিনি, খালি যেরকম ডেলি দিই আপনাদেরকে দেখাই যে ওই আজকে আর কী বা দেখাবো, কিছুই তো রান্না করা হয়নি। যেরকম কাঁকরোল একটুখানি ভাতে দিয়েছি আমার জন্য, একটুখানি ওই ঢ্যাঁড়স ভাতে দিয়েছি, আর বাবুর জন্য পেঁপে ভিজে সিদ্ধ দিয়েছিলাম, আর ডাল করেছি, আর এদিকে এই ধোকা ভাজবো। আর ফ্রিজে রয়েছে মাছ। মাছ আমার খেতে একদমই ইচ্ছা করছে, মাঝে মাঝে ভুলে যায় কোনটা কার সুইচ। তারপরে একটুখানি ওদিকে ফল কেটে রেখেছি, সেই ফল টল দিয়ে আজকে কোনো রকমে হয়ে যাবে। আমি শুধু ভাবছি, আমার শুধু মনে হচ্ছে কি আমি কখন গিয়ে একটু বিছানায় পড়বো। এখন যদি আমি কিছু নাও করি তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু তবুও একটু না করলে হয় না, মেয়েটাকে তো খাওয়াতে হবে। এবার এই গরমে না সবসময় যে মেয়েটাকে একটু ডিম ভেজে দেবো বা ডিম দেবো সেটাও ইচ্ছা করে না। আর টুকুও দেখছি কয়েকদিন ধরে মাছটা খেতে চাইছে না, তার জন্য ওকেও আর মাছ দিলাম না, ডিম দিলাম না, একদম সিম্পল খাবার খায়, লেবু দিয়ে মেখে দেবো, খেতে ভালো লাগবে। এত গরম, এত গরম যে মানে টেকা যাচ্ছে না। যখনই আমি একটু ঘরে যাচ্ছি তখনই আমার খালি শান্তি লাগছে ঘরে গেলে। প্রতিদিন ঠাকুরকে ওই দিচ্ছিলাম শনপাপড়ি, ভাবলাম যে আজকে আর শনপাপড়ি দেবো না, একটু অন্য প্রসাদ দিই, তাই জন্য আজকে লাড্ডু দিয়েছি ঠাকুরকে। চলুন আপনাদেরকে দেখাই আজকে যেটুকু ফুল ফুটেছে তাতেই পুজো করে আমার শান্তি হয়ে গেছে।
আজকে মাত্র এই যে লাল ফুল আমার জন্য 5টা রেখে দিয়েছে গাছে, তাও মানে যে চুরি করেছে সে আমার প্রতি একটু দয়া দেখিয়ে অন্তত 5টা ফুল রেখেছে, আর সব ফুল নিয়ে চলে গেছে। আর উপরে ছাদে এই সাদা ফুল গোলাপি ফুলগুলো ছিল, সেই দিয়ে আজকে পুজো দিয়েছি।
তাহলে চলুন এখন গিয়ে মেয়েটাকে খাওয়াই। প্রায় 1:30টার ঘরে এখন ঘড়ির কাঁটা। আমি আর টুকুই যখন আছি তাহলে আমরা তাড়াতাড়ি খেয়ে একটু শুই। যেই একটু কথা বলছি না সেই কাশিটা লাগছে। আর ফ্রিজে ফল কেটে রেখেছি, বাবু যদি বিকেলে ফল খাই এসে তো খাবে, আর যদি অন্য কিছু খেতে চাই তাহলে সেটা করে দেবো। আর আপনাদের সাথে তাহলে এখন আর কথা বাড়াবো না, আবার দেখা হচ্ছে বিকেলবেলা।
বিকেলে ভাবলাম চায়ের সাথে একটু মুড়ি মাখি, তাই জন্য জলপাইয়ের তেল দিয়ে একটু মোটা মুড়ি দিয়ে ওর মধ্যে ঝুরি ভাজা, অল্প আলু অল্প শসা দিয়ে আজকে মেখে ফেলেছিলাম মুড়িটা। মুড়িটা খেতে খুবই ভালো হয়েছিল, কারণ এইসব দিলে এমনিই মুড়ি খেতে ভালো লাগে। আর আমাদের তিনজনের জন্য গুছিয়েও নিয়েছিলাম।
গুড ইভিনিং সকলকে। এখন বেজে গেছে বিকেল 6:30, আর এখন আমি চলে এসেছি পুজো করতে। আজকে আমরা অনেক আগেই ভেবেছিলাম উঠবো, কিন্তু আসলে উঠতে পারিনি। আজকে উঠতে উঠতে হয়ে গেছে 5:45। আমি উঠেছি 5:30, ওরা সবাই উঠেছে 5:45 থেকে 6:05-এর মধ্যে। তাই তাদেরকে চা করে দিলাম, চাটা খেয়ে তারপরে ফ্রেশ হয়ে পুজো করতে এলাম। আর এখন সন্ধে দেব। সন্ধে দেওয়ার পর তারপরে এই যে জামা কাপড়গুলো আছে সেগুলো আজকে ভাঁজ করতে হবে, কারণ দিনেরটা যদি দিনে একটু ভাঁজ করে রাখতে পারি তাহলে আমার কষ্টটা একটু কম হয়। যাই হোক, আর রাতে আজকে কি রান্না করছি সেটা তো অবশ্যই আপনাদেরকে দেখাবো, তবে তাড়াতাড়ি করে করার চেষ্টা করব। আর ওদিকে বাবু বাড়ি এসেছিল, বাড়ি এসে ও একটুখানি খেয়েছে দিয়েছে, খেয়ে দিয়ে আবার একটু বেরিয়েছে, চলে ঘরে যাচ্ছে। ওকে একটু নিয়ে পড়াতে বসেছি। আবার আমাকে বলছে যে, আমি বললাম তুই ওই ঘরে পড়, বলে না আমি একা একা পড়বো না। চলে আসছে আবার, বলে না আমি একা একা পড়বো না, তুমি যেখানে থাকবে আমি সেখানে বসে পড়বো। বললাম তাহলে চল ওই ঘরে যাই, গিয়ে পড়ি। আর তাহলে চলুন এখন সন্ধ্যেটা দিয়ে নিই। আপনাদেরকে একটা জিনিস দেখাই, মানে আমি আগেরবার এই ধূপটা না জ্বালাই, এই ধূপটা আমি এই ধূপটা জ্বালাই, এর মধ্যে অনেকগুলো ভাগ আছে, মানে এটা বেশ আমার খুব ভালো লাগে। এটা খুললে আমার একটা জ্বালানো অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর এই একটা আছে, এর মধ্যে এরকম সব ডবল ডবল করে আছে। আমি এই গুগলটা জ্বালিয়েছি, একটা জ্বালাচ্ছি এখনও, আর এইগুলো সব দুটো দুটো করে রয়েছে। এগুলো বেশ ভালো লাগে, এগুলো ভিতরে স্টিক থাকে, এরকম একটা করে দেয়া থাকে, আর এইরকম এরকম স্টিক থাকে। এইগুলো বেশ ভালো লাগে, মানে আমার তো খুব ভালো লাগে যে ঘুরিয়ে ফিরিয়ে ঠাকুরকে দিতে। আর মেয়েটা ওখানে বসে আছে, ওকেও ফ্রেশ করবো, ওকে আবার পড়তে বসবে ঠিকঠাক করে। আগে একটু পড়াটা রিভাইজ দিচ্ছিল একটুখানি, যেটুকু পড়া রয়েছে আর কি। আর এবার বাড়ি গেছিলাম, বাড়ি গিয়ে না হচ্ছে মা ধূপ জ্বালিয়েছে, তো সেই ধূপ বাবুর খুব পছন্দ হয়েছে, তাই জন্য কিনে এনেছি। মানে মা আমাদেরকে দিয়ে পাঠিয়ে দিয়েছে যে জামাইয়ের পছন্দ হয়েছে, সেইটা আগে মা দোকানে গিয়ে তারপরে ওটাকে খুঁজে এনেছে।
একটা হচ্ছে এই মাতা রানী, এইটা বাবুর ভীষণ পছন্দ হয়েছে, তবে আমার বেশি পছন্দ হয়েছে এইটা। কেন জানি না এইটা এত, এর কোনো স্মেল আমার নাকে আসছে না, আর এই স্মেলটা আমার ভীষণ ভালো লেগেছে। তবে ওই জন্য আজকে আমি এটা একটা জ্বালাবো। এটা ছিঁড়েছি, তবে দুটোই ছিঁড়েছি, এগুলো কিছুই আজকে আর জ্বালাবো না। আজকে একটা এই ট্রপিক্যালের এটা জ্বালাবো।
এই যে ধূপটা ধরিয়ে নিয়েছি। আর আমি কি করি, সবসময় যখন পুজো করি মানে সন্ধে দিই, তখন আগে এই যে শুকনো ফুলগুলো সেগুলোকে আগে আমি তুলে নিই, কারণ আমার না এভাবে শুকনো ফুল সহ সন্ধে দিতে একদম ভালো লাগে না। তাই জন্য আগে আমি সব ফুলগুলোকে পরিষ্কার করে নিই, নেওয়ার পরে যখন একদম সব পরিষ্কার হয়ে যায় তারপরে আমি সন্ধ্যা দেওয়াটা শুরু করি। আর এটা আমার ভালো লাগে, সেই তো ফুলই, কিন্তু তবুও আমার এভাবে পরিষ্কার করে নিয়ে তারপরে পুজো করতে বেশি ভালো লাগে, তাই জন্য এটা করা। আর ওই যে আমটা দেখছেন, ওই আমটা ভাবলাম আজকে সকালে দেবো, কিন্তু আর দেওয়া হয়নি। প্রদীপটা একটু কালি পড়ে গেছে, তাই জন্য ভাবলাম এটাকে বার করে দিই, দিয়ে কালকে মেজে দেবে, আবার পরিষ্কার হয়ে যাবে। কালকে আর এই বড়টা দেবো না, যে ছোট একটা প্রদীপ আছে কালকে আবার ওই ছোটো প্রদীপটা দেবো ভাবছি, তাই জন্য বার করে দিলাম।
বানান করো, ফেভারিট স্পেলিং করো।
আর থালাটাও বার করে দিলাম। এই বড় প্রদীপটা যখন দিই তখনই এই বড় থালাটা দিই, না হলে ছোট প্রদীপের সাথে ছোট থালা দিই, দেখতে ভালো লাগে। আর ধূপদানিটার মধ্যে তো ধূপ রয়েছে, তাই জন্য এটাকে আর বার করলাম না, আবার কালকের দিকে বার করে দেবো। আর এখানে একটা ছোট বাটা নিয়ে আসি, যেটা কালকেই দেবো। এই বাটাটার মধ্যেই ছোটো প্রদীপটা রাখবো, তার জন্য এখনই সকালে এখনই এটা রেখে দিলাম, সকালে আর বার করলাম না। তাহলে চলুন, এখন তো সন্ধে দেওয়া হয়ে গেছে, দেখি এখন কি করা যায়। তবে এখন জামা কাপড়গুলো নিয়ে ঘরে যাব, গিয়ে এগুলোকে একটু ভাঁজ করব, আর মেয়েটাকেও এখন ফ্রেশ করে দেব, কারণ আমি ফ্রেশ হয়ে গেছি প্রতিদিনের মতন, মেয়েটাকেও আমার এখনও ফ্রেশ করা হয়নি, তাই চলুন ওকে আগে ফ্রেশ করে নিই।
এখন এই যে করছি চাউমিন, এখানে আলু আর গাজরটা ভাজছি।
আর এখানে চাউমিনটাকে সিদ্ধ করে নিয়েছি। যা প্রচণ্ড গরম। এদিকে বসিয়েছি চাউমিনটা, আর ওদিকে করব গিয়ে জামা কাপড় ভাঁজ। কি যে জ্বালাতন করছে এই গরমে না, আরও আমার কষ্ট হচ্ছে। তারপরে এমনিও সকাল থেকে শরীরটা ঠিক ছিল না, এখন তবুও একটু ঠিক হয়েছে ওষুধটা খেয়ে, কিন্তু ভালো লাগছে না। মানে কিছু করলেই না মাথাটা গরম হয়ে যাচ্ছে, অধৈর্য লেগে যাচ্ছে। হেই, আর ওর বাবা ওকে বলেছে যে তুই গ্লাসে করে জল খাবি, তুই বোতলে জল খাবি না। আর জল টল খেয়ে আমাকে বলবি যে কতটা তুই জল খাচ্ছিস, ক গ্লাস জল খাচ্ছিস, ওই তাই জন্য গ্লাস নিয়েছে। আর আমি রান্নাঘরে গেছি একটু আর ঘেমে গেছি পুরো। এখন গিয়ে ওদিকে চাউমিনটা বসিয়েছি, করবো অল্প অল্প করে, আর এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করবো। বাবু গেছে বললাম না, বেরিয়েছে একটু, বেরোনোর পরে ও আসুক।
আমি না খুব একটা চাউমিন ভালো করতে পারি না, খুব মাঝে মাঝে খুব জড়িয়ে যায়, জানি না কেন এরকম হয়। তাই আজকেও যখন করছিলাম ভয়ে ভয়ে করছিলাম। আর আজকে চাউমিনের মধ্যে দিয়েছিলাম গাজর, আলু আর হচ্ছে কর্ন। কর্নটাকে একটু জলে সিদ্ধ করে নিয়েছিলাম, কর্ন আর বাদাম, এই দিয়েই আজকেরটা।
তাহলে আজকের ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। এই গরমের মধ্যে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেশি করে জল খাবেন আর সুরক্ষিত থাকবেন। তাহলে আজকের মতন গুড নাইট। আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতন গুড নাইট।